নমস্কার বন্ধুরা, GK ENCYCLOPEDIA-র একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি পুষ্টি সংক্রান্ত একটি ভিডিও। Icds Worker, helper তথা Icds Supervisor পরীক্ষার জন্য এই অংশটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আলোচ্য টপিক হচ্ছে অপুষ্টি। টপিকটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং চেনা জানা বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। শুরু করা যাক আজকের বিষয়টি। অপুষ্টি শাব্দিক অর্থে শরীরের স্বাভাবিক বৃদ্ধি, বিকাশ ও সুস্থতার জন্য প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি ও বৃদ্ধি দুটোকেই বোঝালে পুষ্টির ঘাটতিজনিত অবস্থা বোঝাতে অপুষ্টিটি শব্দটি সচরাচর সচরাচর ব্যবহার করা হয়। দেখুন, অপুষ্টি এবং ম্যালনিউট্রিশন শুধুমাত্র কিন্তু ঘাটতি বোঝাবে সবসময় সেটাও কিন্তু নয়। অপুষ্টি এবং অতিপুষ্টি এইটা এই দুটোও কিন্তু পুষ্টিহীনতার একটি গুরুত্বপূর্ণ অংশ। মানে আমরা যেমনভাবে অপুষ্টিটা বুঝবো বা জানবো সেইভাবে অতিপুষ্টি বা ওভার নিউট্রিশনের বিষয়টাও খুব ভালোভাবে জানবো। ওভার নিউট্রিশন অর্থাৎ অতিপুষ্টি এবং আন্ডার নিউট্রিশন অর্থাৎ অপুষ্টি, এই দুটোর আলোচনা আমরা পরের ভিডিওতে অবশ্যই করব। খাদ্যে এক বা একাধিক বিশেষ করে আমিষ উপাদান এর স্বল্পতা অর্থাৎ সুষম খাদ্যের দীর্ঘ অভাবই কিন্তু অপুষ্টির কারণ। সুষম যে খাদ্য তার সংজ্ঞা আমি আগে একটি ভিডিওতে আলোচনা করেছি, যারা ওই ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। তো সুষম খাদ্যের যদি দীর্ঘদিন ধরে অভাব দেখা যায় সেটাই কিন্তু অপুষ্টির কারণ। গত কয়েক দশকে খাদ্যশস্য, ডাল, শাকসবজি, ফল, মাছ, দুধ, তেল আহার যথেষ্ট হ্রাস পেয়েছে। ফল, মাছ, মাংস, দুধ, ডিম ও তেল খাওয়া কম কমে যাওয়া সহ মোট খাদ্য গ্রহণও হ্রাস পেয়েছে, যা গোটা সমাজ ও জাতির জন্য একটি বড় সমস্যা। অপুষ্টিতে সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয় শিশু, গর্ভবতী এবং স্তনদানকারী মায়েরা বা দুগ্ধদাত্রী মায়েরা। শুধু সীমিত ক্রয় ক্ষমতা অপুষ্টির কারণ নয়, খাদ্যগ্রহণ যেমন বয়স বৃদ্ধিকালে এবং দীর্ঘ অসুখের পরে আমাদের যে অরুচি দেখা যায় সেটাও অপুষ্টির কারণ। গলার্ধকরণের সমস্যা, যদি গলবিল বা গলনালী ক্যান্সার থাকে, পরিপাকের সমস্যা দেখা যায় যাদের পাকস্থলী অগ্নাশয়ের রোগ থাকলে, শোষণের সমস্যা, উদরাময় জাতীয় রোগ এবং বিপাকের সমস্যা আদিও পুষ্টির কারণ হতে পারে। এছাড়া পুষ্টি বিষয়ক অভাবে জ্ঞানের অভাব, অনেকে জানেই না যে আমাদের আশেপাশে কত ধরনের খাবার পাওয়া যায় যেগুলো পুষ্টিগুণ সমৃদ্ধ, তাহলে সেই সংক্রান্ত জ্ঞানের অভাবও কিন্তু এই অপুষ্টির কারণ। খাদ্য সম্পর্কে কুসংস্কার, চিরাচরিত খাদ্যাভ্যাস, অবৈজ্ঞানিক খাদ্য প্রক্রিয়াজাতকরণ, রান্না, অনেক সময় কি হয় রান্নার ক্ষেত্রেও আমাদের কিছু গাফিলতি থেকে যায়, যার জন্য আমরা যে পরিমাণ পুষ্টিগুণ সমৃদ্ধ রান্নাটা করতে চাই সেই পরিমাণ কিন্তু হয় না।
তারপরে মাতৃদুগ্ধে বিরতির রেওয়াজ, পেটে কৃমি এবং অন্যান্য কিছু কারণে পুষ্টিগত জাতীয় মানে যথেষ্ট অবনতি ঘটেছে। জনসংখ্যার প্রায় ঊনসত্তর শতাংশ ভুগে আয়োডিনের অভাবে এবং ন শতাংশ দৃশ্যমান হয় গলগণ্ড। প্রায় পাঁচ লক্ষ লোকের রয়েছে আয়োডিনের অভাবজনিত মানসিক জড়তা। এছাড়া আয়রন, ফলিক অ্যাসিডের অভাবে রক্তশূন্যতা, ভিটামিন বি টু এর অভাবে মুখ ও জিহ্বায় ঘা, এগুলো কিন্তু আমাদের সচরাচরই দেখা যায়। খাদ্যদ্রব্যের উচ্চমূল্য যেহেতু বিশেষ করে গরিবের জন্য প্রোটিন, ডাল জাতীয় খাদ্য গ্রহণে যথেষ্ট হ্রাস পেয়েছে, আর এই কারণে অপুষ্টতার ব্যাপকতা বৃদ্ধির আশঙ্কা রয়েই যায়। অন্যদিকে প্রায়শই মাত্রাতিরিক্ত ভোজন, বিশেষ করে শহরাঞ্চলে শারীরিক পরিশ্রমের স্বল্পতা, ফাস্ট ফুড, নামি দামি জাঙ্ক ফুডের প্রচলন এবং অন্যান্য কারণে ওজনাধিক্য বা ওভারওয়েট বা স্থূলতার সমস্যায় কিন্তু অনেকেই ভোগেন। খাদ্যে প্রধানত ধান, গম উৎপাদন এবং স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠলে বাবা মার ক্রয় ক্ষমতার সীমাবদ্ধতার দরুন খাদ্য এবং শিশুদের নাগালে পৌঁছায় না। অধিকন্তু সুষম বৃদ্ধির জন্য কেবল ভাত এবং প্রয়োজনীয় পুষ্টি যোগাতে পারে না। অর্থাৎ অনেক সময় কি হয়, বাবা মা ধরুন সেই মতো কারো রোজগার নেই তাদের গার্জেনের, তো সেই মতো তারা শিশুদেরকে পুষ্টি গুণ সমৃদ্ধ খাবার কিন্তু যোগাতে পারছে না, ফলে তাদের মধ্যে কি হচ্ছে, অপুষ্টি দেখা যাচ্ছে। শিশু মৃত্যুর প্রায় এক তৃতীয়াংশের কারণই কিন্তু মারাত্মক অপুষ্টি। ছেলেদের তুলনায় মেয়েদের মধ্যে এই ধরনের মৃত্যুর ঘটনা অনেক বেশি। কারণ আমরা জানি এখনও হচ্ছে আমাদের এই যুগে দেখা যাচ্ছে যে ছেলেদের যত্ন বেশি হচ্ছে, মেয়েদের যত্ন কম হচ্ছে, তাই কিন্তু দেখা যায় যে ছেলেদের তুলনায় মেয়েদের মৃত্যুর আশঙ্কা কিন্তু এক্ষেত্রে অনেকটাই বেশি হয়ে যায়। সমাজের বিভিন্ন স্তরে বিদ্যমান চরম দারিদ্র্য এবং তার করুণ রূপ নিলে এই বাস্তবতা দূর থেকে বলে ভাবা যাবে না। অর্থাৎ আমাদের যা বিশ্বের অবস্থা, তাতে কিন্তু ধীরে ধীরে অপুষ্টির সমস্যা গুরুতর রূপ নিচ্ছে। পরের পয়েন্ট হচ্ছে অপুষ্টির কারণে ব্যাহত হচ্ছে শিশুর বিকাশ। অপুষ্টির কারণে শারীরিক ও মানসিক বিকাশ ব্যাহত হচ্ছে শিশুদের। স্বাস্থ্যখাতে অগ্রগতি হলেও পুষ্টি পূরণের ক্ষেত্রে অনেক দেশ এখনও পিছিয়ে রয়েছে। অর্থাৎ স্বাস্থ্যতে কিন্তু অর্থাৎ শিশু মৃত্যুর হার কিন্তু অনেকটা কমে যাচ্ছে, কিন্তু তা ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে অপুষ্ট সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে। পরবর্তীতে কি রয়েছে দেখি। বিশেষজ্ঞরা বলছেন অপুষ্টির প্রধান কারণ হচ্ছে জনসংখ্যা, দারিদ্র্য, পুষ্টি সম্পর্কে অজ্ঞতা ও জনসচেতনতার অভাব। দরিদ্র পরিবারে খাদ্যের সহজলভ্যতা না থাকার সঙ্গে সচ্ছল ও অবস্থা সম্পন্ন পরিবারের শিশুদের অপুষ্টির শিকার হতে দেখা যাচ্ছে। পুষ্টিকর খাবার না দিয়ে শিশুদের আবদার মেটাতে পানীয়, জুস, চিপস দিচ্ছে অনেকে। জাঙ্ক ফুডের কারণে শিশুদের কিন্তু শরীরে ক্ষতি হচ্ছে।
আরও বলেন যে রক্ত স্বল্পতা, ঠোঁটার কোণায় ঘা, পেটের অসুখ, চোখের নানা সমস্যা, চর্মরোগ, আমাশয়, চুল পড়া, পেটে কৃমি, শারীরিক গঠন সঠিক না হওয়া ও স্নায়ুতন্ত্রের বিকাশ ব্যাহত হওয়া কিন্তু অপুষ্টির কারণে হয়ে থাকে। অর্থাৎ কি কি ধরনের রোগ আমরা কিন্তু অপুষ্টির কারণে দেখা যায় তা কিন্তু এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। যেহেতু নারী এবং ছোট শিশুরা বেশি অপুষ্টির শিকার হয়, সেহেতু মাছের উৎপাদন বৃদ্ধি ও জলাভূমির টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করে ছোট জাতীয় মাছ উৎপাদন বৃদ্ধি এবং মাছের সার্বিক উৎপাদন বৃদ্ধি, পুষ্টিমান বাড়াতে গবেষণায় গুরুত্ব আরোপ করতে হবে। সর্বোপরি কী করতে হবে? পুষ্টি সম্পর্কে সচেতনতার প্রচার করতে হবে। পুষ্টি শিক্ষা এবং শিশুদের সুস্থভাবে বেড়ে ওঠার সহায়তা করতে মা বাবা সচেতনতার প্রয়োজনীয়তা রয়েছে। এরপরে কি বলেছে? অপুষ্টিজনিত সমস্যা, যে খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। অপুষ্টিজনিত সমস্যা কন্টেন্টটিতে রাতকানা রোগের লক্ষণ, মানে বিভিন্ন যে রোগগুলো রয়েছে তার লক্ষণ, কারণ এবং প্রতিকার সম্বন্ধে আমরা পড়ব। দেখুন, প্রথমেই রয়েছে রাতকানা রোগ। রাতকানা রোগের লক্ষণ কি? চোখের সাদা অংশের রং পরিবর্তন হয়ে যায় বা বাদামি হয়ে যায়, চোখের জল কমে গিয়ে সাদা অংশ শুষ্ক হয়ে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ অল্পতে অল্প আলোতে চোখে ঝাপসা বা কম দেখে, উজ্জ্বল আলোতে সরাসরি তাকাতে পারে না, চোখে ফুলি পড়ে বা বিটট স্পট দেখা যায়, চোখের মণিতে ঘা হয়ে যায়। এরপরেই জানবো তার কারণ কি। তার প্রধান কারণ হচ্ছে ভিটামিন এ এর অভাব, শিশুকে মায়ের দুধ না খাওয়ানো, বাড়তি খাবারে ভিটামিন এ সমৃদ্ধ খাদ্য কম বা না থাকলে এবং শিশুর স্বাভাবিক খাবারে ভিটামিন জাতীয় খাদ্য কম থাকলে বা ডায়রিয়া কম হলে, ডায়রিয়া বা হাম হলে। এরপর প্রতিকার কি? এক থেকে পাঁচ বছরের শিশুদের প্রতি বছরে ছ মাস অন্তর অন্তর ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো, প্রচুর পরিমাণে ভিটামিন এ সমৃদ্ধ যেমন খাদ্য, যেমন কলিজা, যেটাকে আমরা মেটে বলি, মাছের তেল, ডিম, মাখন, গাঢ় রঙিন শাকসবজি, ফলমূল খাওয়াতে হবে। শাকসবজি রান্নায় অবশ্যই পরিমিত তেল ব্যবহার করা, শাল দুধ সহ যতদিন সম্ভব বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো, লক্ষণ দেখা গেলেই চিকিৎসা করা। পরবর্তী যেটি, সেটি হচ্ছে মুখ বা ঠোঁটের কোনায় ঘা। এটার লক্ষণ কি? ঠোঁট লাল হয়ে ফেটে যাওয়া, কোনাগুলি ফেটে যায় এবং মুখ ও ঠোঁটের কোনায় ঘা হয়, সাদা হয়ে যায়, কষ পড়ে, হা করতে কষ্ট হয়, জিহ্বায় ঘা হয়, লাল হয়ে ফুলে যায়। কারণ, এর প্রধান কারণ হচ্ছে ভিটামিন বি টুয়েলভ বা রাইবোফ্লাভিনের অভাব বা লোহার অভাব। দুধ, ডিম, ডাল, কলিজা, সিদ্ধ চাউল, শাকসবজি পরিমাণ মতো না খাওয়া। এর প্রতিকার কি? তাহলে যেগুলো না খেলে এটা হয় সেই সমস্তগুলো খেতে হবে, যেমন দুধ খেতে হবে, ডাল খেতে হবে, শাকসবজি খেতে হবে। মুখে বেশি ঘা হলে চিকিৎসক বা ভিটামিন অনুযায়ী পরামর্শ অনুযায়ী আয়রন ট্যাবলেট খেতে হবে। পরবর্তী যে সমস্ত গুরুত্বপূর্ণ অপুষ্টিজনিত রোগগুলি রয়েছে তা পরের কোনো ভিডিওতে আলোচনা করব আমি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।